জয় মা মনসা, জয় মা বিষহরি, সবার ভালো করো মা। কালকে মনসা পুজো ছিল, তো কালকে আমি ভিডিও বানাতে পারিনি। ভাবলাম আজকে আমার বন্ধুদের আমি দেখাবো। এই ভিডিওটার মধ্যে এই মূর্তিটা আমি সম্পূর্ণ নিজের হাতে গড়িয়েছি। তো পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জয় মা মনসা যদি বলেন তাহলে ভালো লাগবে, মায়ের আশীর্বাদ পাওয়া যাবে। সম্পূর্ণ রং করেছি আমি, সম্পূর্ণ মূর্তিটাও আমি বানিয়েছি। এই দেখুন, একটা হলুদ, অরেঞ্জ, গ্রিন, হোয়াইট আর ব্ল্যাক, গোলাপি, এটা একটুখানি সব রকম রং মিশিয়ে আমি বানিয়েছি মায়ের মূর্তি। খুব সুন্দর করে পুজো দিয়েছি। জয় মা মনসা, জয় মা বিষহরি, সবার মঙ্গল করো মা। ভাবলাম যে পুজো করছি যখন, নিজের হাতে বানিয়েছি, তখনই আমি একটুখানি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। ভিডিওটার মধ্যে মূর্তিগুলো খণ্ড খণ্ড করে দেওয়া আছে, তো আপনারা দেখলেই বুঝবেন। তবে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই বলবেন। জয় মা মনসা একবার হলেও বলবেন, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতীর জয়। মাকে একবার মন থেকে ডাকলেই মা সাড়া দেয়। মায়ের মন্ত্র, প্রণাম মন্ত্র। ওং আস্তিকস্য মুনির মাতা বাসুকি ভগ্নীস্তথা জরৎকারুর্মুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। জয় জগজ্জননী জগৎগৌরী বিষহরি নাগমাতা মনসা। আস্তিকস্য মুনির্মাতা জগদন্ধকারিণী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া স্নিতা ভা আত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাগৃহं বিধিবিশ্বকলनं কুরু মে সদা। জয় মা মনসার জয়। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, যারা শেয়ার করেননি ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন। Thank you.